ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদেরকে আজকে টু পিসের কালেকশন দেখাবো, একটা থেকে একটা সুন্দর কালারগুলো দেখেছেন, একটা থেকে একটা মাশাআল্লাহ অনেক কিউট। তো চলুন প্রোডাক্ট দেখানো শুরু করে দিই। তার আগে ওনাদের অ্যাড্রেসটা দিতে, ওনাদের অ্যাড্রেসটা হচ্ছিল S Q R fashion house, shop number চার উনিশ, চার Mallika shopping complex, Dhaka. Screen দেখানো আমার যোগাযোগ করে ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে যে কালেকশনটা দিয়ে শুরু করতেছি সেটা কিন্তু একদমই গর্জিয়াস। নেক পোর্শনটা দেখেন একদমই হচ্ছিল অনেক সুন্দর, দেখছেন নেক পোর্শনটা কি, আর সারা এদিকে কিন্তু সব দিকে কিন্তু মিরর ওয়ার্ক করা, সরি মিরর ওয়ার্ক না, কাচুপি কাজ করা আছে। আর এই ফ্যাব্রিক্সটা হচ্ছিল কি সুন্দর ভাঙচুর, এত মজার এই নামটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে, ভাঙচুর। আর প্যান্টটা দেখেন, প্যান্টটার এখানে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে এবং নিচের পোর্শনটা দেখলে তো পাগল হয়ে যাবেন, একদমই পাকিস্তানি ডিজাইনে করা, খুব সুন্দর, তাই না? প্রাইস হচ্ছে হলো মাত্র মেরুন কালারটা, এটাও কিন্তু চমৎকার, যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। সাথে কিন্তু সুন্দর একটা প্যান্ট থাকছে। নেক্সট কালারটা দেখি, বেশ, এটা হলো ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, সাথে কিন্তু একটা কি পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন, খুব কিউট। প্রত্যেকটা ডিজাইন কিন্তু একটা থেকে একটা চমৎকার। এটাও কিন্তু নাইস একটা কালেকশন, সাথে পাচ্ছেন একটা প্যান্ট, খুব সুন্দর। প্রাইস পড়বে হচ্ছিল এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকা, কিন্তু অফারে যাচ্ছে, প্রাইস পড়বে মাত্র এগারোশো পঞ্চাশ। লেট না করে নিয়ে নেবেন। খুব সুন্দর এর টু পিসগুলো এত সুন্দর, যারা ঈদে টু পিস কোর্সেট পড়তে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা প্লিজ মিস দিবেন না, এত চমৎকার। প্রাইস হচ্ছিল এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স লেট করবেন না, অনেক সুন্দর ভাঙচুর ফ্যাব্রিক্সের মধ্যে করা, খুব সুন্দর। আমি তো এই প্যান্টটা ফিদা ফিদা হয়ে গেছে, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় সুন্দর একটা টু পিস কালেকশন পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স মিস করবেন না। আর সবাইকে রিকোয়েস্ট করবো যা যা নেবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন স্ক্রিন দেখানো নাম্বারে, ঠিক আছে? ভিউয়ার্স নেক্সট কালেকশনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার ভাঙচুরের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এই দেখেন, এটা হলো নেক পোর্শনটা হবে, এটা হবে হাতার পোর্শনটা, এবং এদিকে ওভারঅল লুকটা দেখেছেন, নিচে দামান পোর্শনটা এরকম হবে, সাথে কিন্তু খুব সুন্দর একটা ভাঙচুর প্যান্ট পাচ্ছেন, এত কিউট। এটা কালারটা দেখে নিন, কালারগুলো একটা থেকে একটা কিন্তু চমৎকার। ভিউয়ার্স এটা দেখেন, ওয়াও নাইস, যার যেটা ভালো লাগবে, জলপাই কালার তো খুবই সুন্দর, সাথে খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন। এটা দেখেন, ওয়াও নাইস, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগবে, ভাঙচুরের পুরা ড্রেসটা ফ্যাব্রিক্স এত চমৎকার, মাইন্ড ব্লোয়িং মার্শাল, একটা থেকে একটা কিন্তু কালার অসম্ভব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু যথেষ্ট সুন্দর। এটা দেখেন, এটাও খুব সুন্দর আকাশি কালার, সরি আকাশি বলি অ্যাশ কালার, এটা কিন্তু খুবই সুন্দর। আর একটা কালার ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু যথেষ্ট চমৎকার, মাঝখান দিয়ে এটা পড়ে গেল, এত কিউট ড্রেসটা, এত সুন্দর। সাথে প্যান্টটা দেখেন, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর কালার। ভিউয়ার্স এইটা দেখেন, এই কালেকশনটা কিন্তু যথেষ্ট চমৎকার। এটা দেখেন নেক পোর্শনটা ভি গলার মধ্যে হবে, আর এখানে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে। হাতাটা দেখেন মাশাআল্লাহ এত চমৎকার, একদমই খুব সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে করা। দেন দামান পোর্শনটা খুবই সুন্দর। আর এটার সাথে কিন্তু আপনার প্যান্ট পাচ্ছেন, প্যান্টের নিচে দেখেন মাশাআল্লাহ এটা কি, ও মাই গড, একদমই পাকিস্তানি ডিজাইনের মধ্যে করা, এত কিউট। কালারগুলো একটা থেকে একটা সুন্দর মাশাআল্লাহ, দেখেন এত চমৎকার সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন, অনেক কিউট। আর এটা হাতাগুলা দেখেন, হাতাগুলো মাশাআল্লাহ অনেক কিউট, তাই না? হ্যাঁ, এটা দেখেন কত সুন্দর না, অনেক সুন্দর মাশাআল্লাহ। প্রাইস পড়বে হচ্ছিল এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, ঈদের কালেকশন বলে কথা, একদমই এত কিউট, নাইস। এই কালারটার প্রেমে কিন্তু আমি পড়ে গেলাম, এত সুন্দর। যারা যারা জাম কালার পছন্দ করেন নিতে ভুলবেন না, মাত্র এগারোশো পঞ্চাশ, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর বডি আপনারা পাবেন। নেক্সট কালেকশনটা দেখেন, এত চমৎকার, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখেন নেক পোর্শনটা হবে হচ্ছিল ঠিক এরকম, এবং এখানে কিন্তু ছোট ছোট মিরর ওয়ার্ক করা আছে, হাতাটাতে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে একদম। এগুলো কিন্তু লক করা, হ্যাঁ, ফ্যাব্রিক্সগুলো হচ্ছে লক করার সাথে কিন্তু পাচ্ছেন হচ্ছে হলো খুব সুন্দর একটা প্যান্ট, প্যান্টের নিচে কিন্তু খুব সুন্দর করে কি করা আছে, লেস বসানো আছে। ভিউয়ার্স, যারা হোয়াইট লাভার আছেন তারা কিন্তু এটা নিতে পারেন, এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, সাথে কিন্তু পাচ্ছেন একটা প্যান্ট, প্যান্টটা কিন্তু খুবই কিউট, এই দেখেন খুব সুন্দর। হ্যাঁ, ব্ল্যাক, ব্ল্যাক লাভাররা কোথায় গেছেন, এটা কিন্তু মিস করেন না ভিউয়ার্স, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার প্যান্ট পাচ্ছেন, খুব চমৎকার। এটা দেখেন, ওয়াও নাইস না? প্রত্যেকটা কালেকশন খুব সুন্দর। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা জিনিসগুলো পেয়ে যাচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এগুলো মিস করেন না। ঈদ উপলক্ষে প্রত্যেকটা ড্রেসের কিন্তু প্রাইস বাড়ে, কিন্তু একমাত্র স্কয়ার ফ্যাশন হাউস আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে। নেক্সট ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার। এ দেখেন কাজটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর, অনেক কিউট আলহামদুলিল্লাহ। দেখেন সাইডে কিন্তু খুব সুন্দর করে একটা কি আছে, খুব সুন্দর করে একদম হাতের এই কোনায় থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত কিন্তু এটা করা আছে, এবং সাথে কিন্তু একটা কি পাচ্ছেন, প্যান্ট পাচ্ছেন। এই দেখেন প্যান্টের নিচে কিন্তু সুন্দর করে কাজ করা আছে। এগুলো কিন্তু বারোশো পঞ্চাশ টাকা ছিল, একমাত্র স্কয়ার ফ্যাশন হাউস কিন্তু এগুলো মাত্র দিচ্ছে আপনাদেরকে এগারোশো পঞ্চাশ টাকা। এত চমৎকার। এই দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর করে এ দেওয়া আছে। দেন এটা দেখেন, এই যে এটাও কিন্তু চমৎকার। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ নাইস না, অনেক কিউট। সাথে কিন্তু একটা প্যান্ট পাচ্ছেন, প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ পিস, আর সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি আপুরা যারা আছেন তারা পেয়ে যাচ্ছেন, খুব চমৎকার। হ্যাঁ, এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, তাই না? হাতে কিন্তু খুব সুন্দর করে কালার দেওয়া, সরি কাজ করা আছে, খুব সুন্দর। হ্যাঁ, আরেকটা কালার দেখাই, এই দেখেন এটাও সুন্দর মাশাআল্লাহ। এগুলো প্রাইস পড়বে হচ্ছিল এগারোশো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন, খুবই কিউট। এটা দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ নাইস, তাই না? এটা দেখেন, হ্যাঁ প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা, সরি এগারোশো পঞ্চাশ টাকা অফারে যাচ্ছে, ঠিক আছে। নেক্সট ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু চমৎকার। নেক পোর্শনটা হবে হচ্ছিল ঠিক এরকম, দেন হচ্ছিল নিচে দামান পোর্শনটা দেখেন, দেখছেন এখানে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, হাতায় কিন্তু খুব সুন্দর করে এরকম পাইপিং দেওয়া আছে, এবং প্যান্টটা দেখেন এখানে ইলাস্টিক দেওয়া আছে, সাথে নিচে প্যান্টের নিচে কিন্তু এরকম কাজ করা থাকবে, খুবই সুন্দর। অলিভ কালারটা দেখেন, এটাও মাশাআল্লাহ অসম্ভব সুন্দর, নাইস। প্রত্যেকটা কালারই একটা থেকে একটা সুন্দর। টু পিস কালেকশন যারা ঈদের জন্য নিতে চান নিয়ে নেবেন। প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ টাকা করে, বারোশো পঞ্চাশ টাকার টু পিসগুলো পাচ্ছেন মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। এটা কিন্তু জর্জেট ম্যাটেরিয়ালস, হ্যাঁ খুবই সুন্দর। এটা দেখেন নাইস না, আমার কাছে অনেক ভালো লাগতেছে। প্রত্যেকটা মেরুন ওয়ার্কটা এত সুন্দর।
ভিউয়ার্স, যদি আমার এই ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। প্লিজ সবাই একটু আমার কষ্টটাকে একটুকে সাপোর্ট করেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিউয়ার্স, এইটার কিন্তু প্রেমে ডেফিনেটলি আপনারা পরবেন। গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা। দেখেন ওভারঅল এগুলো প্রত্যেকটা কিন্তু কি করা আছে, ওভারলক করা আছে, কেউ কোনো ব্যথা ট্যাথা পাবেন না। এগুলো দেখেন ফিনিশিংটা কিন্তু চমৎকার। হাতান এটা দেখেন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। সাথে কি পাচ্ছে, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছে। দেখেন প্যান্টের ডিজাইনটা দেখেন কত চমৎকার, খুব সুন্দর করে একটা লেস দিয়েছে, ঠিক না? অনেক কিউট কালারগুলো একটা থেকে একটা সুন্দর। ঈদের কালেকশন একটু জর্জেট না হলে কি হয় বলেন তো, সবসময় তো কটন পরি গরমে, তাই না? কিন্তু এই ধরনের ডিজাইনগুলো পরলে কিন্তু অনেক কিউট লাগবে। একটা হিজাব দিয়ে পরে ফেলবেন, প্রাইস পড়বে হলো মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। অফারে স্কয়ার ফ্যাশন হাউস দিচ্ছে। প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখেন অর্ডার করার সিস্টেমটা হলো যার যেটা ভালো লাগবে স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স অবশ্যই অবশ্যই দেখেন mustard colour, mustard yellow colour, এটা খুবই সুন্দর। ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে হলো ভিউয়ার্স, অ্যাড্রেসটা দেওয়ার আগে সবাইকে রিকোয়েস্ট করবো আমাদের চ্যানেলটা প্লিজ সাপোর্ট করবেন, এত কষ্ট করে করি অবশ্যই লাইক করতে ভুলবেন না। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে S K R fashion house, shop number চারে উনিশ, স্টার মল্লিকা শপিং কমপ্লেক্স, ঢাকা। স্ক্রিনে দেখো নাম্বার যোগাযোগ করে ঘরে বসে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করতে পারেন বা শোরুমে চলে আসতে পারবেন এই অ্যাড্রেসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ।